খুব কম দিন হলো জেএন ওয়ান সম্বন্ধে জানা গেছে, তবে যেটুকু আমরা ইনফরমেশান পেয়েছি কোভিডের অন্যান্য স্ট্রেনের মতোই বৃদ্ধদের সমস্যা বেশি হবে, বাচ্চাদের খুব একটা হবে না। বাচ্চারা সাধারণ সর্দি কাশিতে ভুগবে যেরকম অন্যান্য সর্দি কাশিতে ভোগে। এরা যেহেতু এখন খুব স্কুলে টুলে যাচ্ছে বা বিভিন্ন গ্যাদারিং অ্যাটেন্ড করছে, বিভিন্ন রকম কার্নিভাল ফেস্টিভ্যাল চলছে বিভিন্ন স্কুলে, তো সর্দি কাশি একজনের থেকে একজনের জ্বর, মাথা যন্ত্রণা, গলা ব্যথা এইগুলো হতে পারে। বয়স্কদের ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে এই জিনিসগুলোর সাথেই যোগ হয় শ্বাসকষ্ট। একে তো এখন এয়ার পলিউশন বেড়ে চলছে শীতকাল বলে, এবং শীতকালে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে আমাদের যেহেতু একটুখানি কুয়াশা তৈরি হয়, কুয়াশা তো আর বেসিক্যালি কিছুই না, ধূলিকণা আর জলীয় বাষ্পের সংস্করণ। এবার এই ধূলিকণার সঙ্গে ধূলিকণার সঙ্গে প্রচণ্ড থাকে এই ব্যাকটেরিয়া ভাইরাসগুলোর যোগাযোগ, এগুলো সাসপেন্ডেড পার্টিকেল হয়ে ঘুরে বেড়ায়। তাই একদিকে যেমন অ্যালার্জি, অন্যদিকে তেমনি ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশান, উপরন্তু জেএন ওয়ান। তো এই তিনটের জন্য বয়স্ক মানুষরা একটু তাড়াতাড়ি কাবু হয়ে যান, যাদের চেস্ট অলরেডি খারাপ তারা একটু তাড়াতাড়ি কাবু হয়ে যান। তাই তাদের যে ভ্যাকসিনগুলো অলরেডি দেয়া হয় সেগুলো যেন অবশ্যই নেওয়া থাকে, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা। কোভিড ভ্যাকসিনের এখনও পর্যন্ত সারা ভারতে বা সারা পৃথিবীতে প্রতি বছর দেওয়ার এরকম কোনো অপশান আসেনি। তবে আমরা যারা কি বলবো সোশ্যাল সায়েন্টিস্ট বলতে পারেন, ডাক্তারদের তো একটা বড় জায়গা হচ্ছে সামাজিক বিজ্ঞানী হিসেবে, আমাদের ব্যক্তিগত মতামত, এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, একটা দিন কিন্তু আসছে সম্ভবত, যেটা এখন হয়তো মাত্র তিন বছর হয়েছে, ভবিষ্যৎ বলে দেবে যে হয়তো ইনফ্লুয়েঞ্জার মতো কোভিডেও প্রতি বছর আমাদের এরকম করে একটা করে প্রতিষেধক নেওয়ার সময় আসছে। কারণ এখনও পর্যন্ত যে তিনটে প্রতিষেধক দেওয়া হয়েছে, দুটো কাছাকাছি এবং একটা এক বছরের গ্যাপে, দেখা যাচ্ছে এদের কিন্তু অ্যাকশান এক বছরের বেশি থাকছে না এবং খুব তাড়াতাড়ি স্ট্রেন পাল্টে ফেলছে। সেই কারণে হয়তো কোভিডও আগামী ভবিষ্যতে এরকমভাবে আসবে যে বছরে একটা করে বয়স্কদের ইঞ্জেকশান দিতে হবে। বয়স্করা সাবধানে থাকুন, যতটা সম্ভব প্রোটেকশানে থাকুন। আর ইয়াং জেনারেশনের কাছে আমার অনুরোধ, বয়স্কদের কাছে কাশি নিয়ে যাবেন না, অন্তত মাস্ক পরে যাবেন, সে আপনার যতই আপনজন হোক না কেন। বাবা মায়ের কাছে একটা নিরাপদ দূরত্ব মেনটেন করবেন যদি আপনি অসুস্থ হন, তাদেরকে যতটা সম্ভব সেফ রাখার চেষ্টা করুন।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।